মুরগির খোয়ারে দিন কাটছে এক বৃদ্ধ মায়ের। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। আর ঘটনাটি ঘটেছে পটুয়াখালীর দক্ষিণ লাউকাঠি গ্রামে। পাশে দেখতে পাচ্ছেন সেই বৃদ্ধ মাকে, যার দিন কাটছে মুরগির খোয়ারে। আচ্ছা ভাই, মুরগির খোয়ারে কি মানুষ থাকতে পারে, ঘুমোতে পারে, বসবাস করতে পারে? মানুষের জন্য উপযুক্ত জায়গা সেটা? নিশ্চয় না। কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সেই মুরগির খোয়ারেই দিন কাটছে এই নূরজাহানের। বয়স হয়েছে মোটামুটি, তার দুটো ছেলেও আছে। ছেলে থাকা সত্ত্বেও কেন তাকে এই ছোট্ট মুরগির খোয়ারে দিন কাটাতে হচ্ছে? এখানে আসলে দোষটা কার? যে সন্তানদেরকে তিলে তিলে বড় করেছে, ভিক্ষাবৃত্তি করে মানুষের ধার ধারে গিয়ে যাই পেয়েছে তা সন্তানের মুখে তুলে দিয়েছে, তা দিয়ে সন্তানকে লালন পালন করেছে, বড় করেছে। যে বয়সে এসে এই বৃদ্ধ মা সুখে থাকার কথা, আরাম আয়েশ উপভোগ করার কথা, সেই বয়সে দুঃখের যেন শেষ নেই, কষ্টের যেন সীমা নেই। কেন? তার তো দুটো ছেলে আছে, সে চাইলেই তো সন্তানদের কাছে থাকতে পারে। শুধু তাই নয়, তিনি ঠিকমতো দুবেলা খেতেও পারছে না। খাবারের জন্য মানুষের ধারে ধারে এখনও ছুটে বেড়াতে হচ্ছে, কিন্তু সেটাও কেউ দিচ্ছে না। আসলে এখানে সন্তানদের দোষ দিলেও ভুল হবে, কারণ সন্তানেরাও আর্থিকভাবে সচ্ছল নয়, তারাও খুব কষ্টে জীবনযাপন করছে। এখন কথা হচ্ছে, সন্তানদের কি ঘর নাই, ভিটে বাড়ি নাই? অবশ্যই আছে। তাহলে কেন এই বৃদ্ধ মাকে ঘরে না রেখে বাহিরে রাখে মুরগির খোয়ারে? হুম, প্রশ্ন জাগে অবশ্যই সবার মনে। সবাই সন্তানদেরকে কিন্তু দোষ দিচ্ছেন যে অমানুষ, কুলাঙ্গার, ভিক্ষাবৃত্তি করে কাদেরকে বড় করেছে, কাদেরকে খাওয়াইছে। আসলে ব্যাপারটা তেমন না। ব্যাপারটা হচ্ছে ঘর আছে, উঠোন থেকে অনেক উঁচুতে ঘরটি হওয়ার কারণে এই বৃদ্ধ মাটি ঘরে থাকলে নিচে আসতে পারে না, আবার নিচে নামলে ঘরে ঢুকতে পারে না, বাথরুমও ব্যবহার করতে পারে না, কেননা অনেক উঁচু বাথরুম। তিনার যেহেতু বয়স হয়েছে, এখন তাকে ঘরে রেখে গেলে, ঘরের দরজা খোলা রাখলে চোরেরা ঘর থেকে জিনিসপত্র নিয়ে যায়। আর তার মধ্যে তিনি বাথরুম ব্যবহার করতে পারে না, ঘরেও থাকতে চায় না, যার কারণে চোরের ভয়ে এবং তিনি যেন আলো বাতাসে থাকতে পারে বা বাথরুম ব্যবহার করতে পারে সহজে নিচে, এই জন্য তাকে এই মুরগির খোয়ারে রাখা হয়। আর দুই ছেলে দুই বউ, দুই ছেলে রিক্সা চালায়, দুই বউ মানুষের বাসা বাড়িতে কাজ করে। সকালবেলা বেরিয়ে যায় কাজের উদ্দেশ্যে, ঘরে কেউ থাকে না, তারা আসে রাতের বেলায়। এই সারাটা দিন কিভাবে থাকবে, এই জন্য তাকে মুরগির খোয়ারে রাখা হয়, যাতে করে অন্তত মানুষের কাছে যেতে পারে, মানুষের সাথে কথা বলতে পারে। বড় ছেলে কিছু খাবার দিলে সে খায়, না দিলে উপবাস থাকতে হয়। সামান্য খাবারের জন্য তিনি চিৎকার করে, তার চিৎকারে কেউই আসে না। এই নুরজাহান বেগম বলেন, সন্তানদেরকে ছোটবেলা থেকে সন্তানদেরকে তিলে তিলে অনেক কষ্টে মানুষ করেছে। সন্তানদেরও কিছু করার নেই, কারণ তারা নিজেরাও চলতে অনেক কষ্ট হয়, তারাও খুবই গরিব, যা ইনকাম করে তা দিয়ে তাদেরও হয় না। কিন্তু বাসা বাড়িতে আস কাজ শেষে যখন রাতে বাসায় ফিরে আসে, বাড়িতে ফিরে আসে, তখন মাকে কিছু দিলে সেই মা খায়। ছেলে বউদের দাবি হচ্ছে তারা বাসা বাড়িতে কাজ করে, সকালবেলায় ঘর থেকে বেরিয়ে যায়, ঘর উঁচু হওয়াতে তাকে তিনি ঘরে উঠতে পারে না, বাথরুম উঁচু হওয়াতে বাথরুম ব্যবহার করতে পারে না। তাকে যদি ঘরে রেখে তারা কাজে চলে যায়, চোরেরা ঘর থেকে জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে আসলে মূল ঘটনা। তো যাই হোক, তারপরেও এই বৃদ্ধ মায়ের যে দৃশ্যটা, ছবিটা, এটি আসলে সবাই হৃদয়ে গিয়ে আঘাত করে। একজন মা, মা তো ভাই। তো যাই হোক, আসলে ওই এলাকার হয়তো অনেক মান্যগণ্য ব্যক্তি আছেন, তারপর সমাজ প্রতিনিধি আছেন, তারা কিন্তু চাইলে এই বৃদ্ধ মায়ের জন্য কিছু করতে পারে, বৃদ্ধ মায়ের পরিবার দুই সন্তানের জন্য কিছু একটা ব্যবস্থা করে দিতে পারে, যাতে করে তারা স্বাচ্ছন্দ্যে বাকি জীবনটা কাটিয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।